ঘর জুড়ে পিনপতন নীরবতা, কিন্তু সেই নীরবতার আড়ালে লুকিয়েছিল এক ভয়ানক ঝড়ের পূর্বাভাস। মিষ্টি আর প্রিয়া আজ একে অপরের মুখোমুখি। প্রিয়ার চোখে মুখে ছিল হিংস্রতা আর জয়ের কুটিল হাসি। অন্যদিকে মিষ্টির চোখে ছিল শান্ত সমুদ্রের মতো গভীর আত্মবিশ্বাস। প্রিয়া চিৎকার করে উঠল, তার গলার স্বরে যেন ফেটে পড়ছিল বহুদিনের জমে থাকা আক্রোশ। সে বলল, তুই ভাবছিস তুই জিতে গেছিস? তুই জানতে চেয়েছিলি আসলে অনু কে? আজ তোকে আমি মেরে ফেলব, আর সেই সত্যটা আমার সাথেই এই মাটির নিচে কবর হবে। কেউ জানবে না তোর আসল পরিচয়। প্রিয়ার হাতে তখন চকচক করছে একটা ধারালো অস্ত্র, যা সে মিষ্টির দিকে তাক করে রেখেছে। কিন্তু মিষ্টি ভয় পেল না। সে প্রিয়ার চোখের দিকে তাকিয়ে ধীর কিন্তু কঠিন গলায় বলল, শুধু হারা মানুষই হারে প্রিয়া। তুমি ভেবেছিলে ভয় দেখিয়ে আমাকে দমিয়ে রাখবে? তুমি আমার বাবার জীবন নিয়ে খেলেছ, আমার মায়ের স্মৃতি নিয়ে ষড়যন্ত্র করেছ। এখন আর পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। দেয়াল পিঠ ঠেকে গেলে বিড়ালও বাঘ হয়ে যায়, আর আমি তো সত্যের পথে আছি। প্রিয়া অট্টহাসিতে ফেটে পড়ল। সে বিদ্রুপের সুরে বলল, তুই আমায় ধরবি? তুই তো ক্লাস 8 পর্যন্ত জানতিস না জম্মু ও কাশ্মীর ভারতের মানচিত্রের কোথায় অবস্থিত। সেই তুই আমাকে চ্যালেঞ্জ করছিস? মিষ্টি এক পা এগিয়ে এলো, তার চোখে আগুনের ফুলকি। সে বলল, ভূগোল বইয়ের পাতা আমি নাইবা চিনতাম, কিন্তু জীবনের মানচিত্রে শয়তানকে ঠিকই চিনে নিয়েছি। তুই আমার সামনে দাঁড়িয়ে আস্ফালন করছিস, কিন্তু ভালো করে দেখ, তুই আসলে আমার পায়ের নিচে পড়ে আছিস। তোর সব চাল আমি ধরে ফেলেছি। এরপর মিষ্টি ঘরের দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে চূড়ান্ত ঘোষণা দিল, আগামী 24 ঘন্টার মধ্যে তোর সব মিথ্যে আমি এই দুনিয়ার সামনে ফাঁস করব। তোর সাজানো সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়বে। প্রিয়া ক্ষিপ্ত হয়ে চিৎকার করে উঠল, 24 ঘন্টায় কি হবে? তুই কিচ্ছু করতে পারবি না। মিষ্টি কোনো উত্তর না দিয়ে শুধু একটা রহস্যময় হাসি দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। মিষ্টি জানে তার হাতে সময় কম, কিন্তু তার মনোবল অটুট। সে মনে মনে প্রতিজ্ঞা করল, আগামীকাল আমার মায়ের জন্মদিন, মায়ের আশীর্বাদ ছাড়া এই যুদ্ধে জেতা সম্ভব নয়। পরদিন সকাল, চৌধুরী বাড়িতে বিশাল পূজার আয়োজন করা হয়েছে। বাড়ির সবাই ব্যস্ত। প্রিয়া সেজেগুজে নিচে নেমেছে, মনে মনে ভাবছে আজ সে অন্য কোনো গান গেয়ে সবাইকে মুগ্ধ করবে এবং বাড়ির কর্ত্রী হবার পথে এক ধাপ এগিয়ে যাবে। সবাই প্রিয়ার গানের অপেক্ষায় ছিল। কিন্তু হঠাৎ মন্দির প্রাঙ্গণ থেকে ভেসে এলো এক স্বর্গীয় সুর। হারমোনিয়ামের রিডগুলোতে আঙুল বুলিয়ে যে গান গাইতে শুরু করল, সে প্রিয়া নয়, সে মিষ্টি। তার কণ্ঠে যেন স্বয়ং সরস্বতী ভর করেছে। যে গানটি সে গাইছিল তা এই বাড়ির খুব চেনা, কিন্তু বহু বছর কেউ গায়নি। সিঁড়ি দিয়ে নামতে নামতে দাদিমা থমকে দাঁড়ালেন। এই কণ্ঠ এই সুর, এই আবেগ, এ তো তার বহু বছর আগে হারিয়ে যাওয়া পুত্রবধূ বিদ্যার কণ্ঠস্বর। দাদিমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি বিড়বিড় করে বললেন, যে গায়ে সেই মায়ের মেয়ে, এ কণ্ঠ তো আমার বিদ্যার। বাড়ির সবাই অবাক হয়ে মিষ্টির দিকে তাকিয়ে রইল। গান শেষ হলে মিষ্টি পূজার থালা নিয়ে সবার কাছে গেল। সে দাদিমার পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল, আজ বিদ্যা মায়ের জন্মদিন, আমি তারই পছন্দের গানটি গাইলাম। দাদিমার মনে তখন হাজারো প্রশ্ন। মিষ্টির মুখাবয়ব, তার গলার স্বর, সব কি কাকতালীয়, নাকি মিষ্টিই আসলে বিদ্যার হারিয়ে যাওয়া সেই মেয়ে? পরিবারের মনে সন্দেহের বীজ বোনা হয়ে গেল, যা প্রিয়ার ভয়ের কারণ হয়ে দাঁড়াল। মিষ্টি জানে আবেগ দিয়ে সব যুদ্ধ জেতা যায় না, প্রমাণ দরকার। পূজার আসর থেকে সরে এসে সে সোজা হাসপাতালে ফোন করল। তার কাছে খবর ছিল যে 24 বছর আগে বিদ্যা সিং যে হাসপাতালে সন্তান জন্ম দিয়েছিলেন, সেখানকার কোনো এক পুরনো নার্স বা রেকর্ড এখনও আছে। অনেক খাটখোর পুড়িয়ে মিষ্টি জানতে পারল সেই অমোঘ সত্য। 24 বছর আগে বিদ্যা সিং যে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন, সেই বাচ্চাটি আজকের মিষ্টি। প্রিয়া আসলে এক বড় ষড়যন্ত্রের অংশ, যে ছোটবেলায় আসল অন্য বা মিষ্টিকে সরিয়ে নিজের জায়গা করে নিয়েছিল। মিষ্টির হাতে এলো সেই প্রমাণ। সে মনে মনে বলল, আজ সব শেষ হবে, আজ অর্জুন জানবে তার আসল অন্য কে। এদিকে প্রিয়া বুঝতে পারছিল মিষ্টি তার নাগালের বাইরে চলে যাচ্ছে। সে আর ঝুঁকি নিতে চায় না। সে ভাড়েটে গুন্ডাদের ফোন করে নির্দেশ দিল, মিষ্টি যেন আর বাড়িতে ফিরতে না পারে, ওর ব্যবস্থা রাস্তাতেই করে ফেলো। মিষ্টি যখন প্রমাণ নিয়ে ফিরছিল, তখন এক নির্জন রাস্তায় একদল লোক তাকে ঘিরে ধরে। তারা ভেবেছিল মিষ্টি সাধারণ মেয়ে, সহজে কাবু হবে। কিন্তু মিষ্টি আজ নিজের জন্য নয়, তার মৃত বাবা মায়ের সম্মানের জন্য লড়ছে। সে একাই রুখে দাঁড়ালো। তার ভেতরে সুপ্ত শক্তি জেগে উঠল। একাই লড়াই করে সে গুন্ডাদের ধরাশায়ী করে ফেলল। ঠিক সেই মুহূর্তে সেখানে অর্জুনের গাড়ি এসে থামল। অর্জুন গাড়ি থেকে নেমে এই দৃশ্য দেখে অবাক হল। মিষ্টির এই রূপ সে আগে কখনো দেখেনি। মিষ্টি অর্জুনকে কিছু না বলে শুধু বলল, আমাকে এক্ষুনি ল্যাবে যেতে হবে। অর্জুন বিভ্রান্ত হলেও তাকে নিয়ে গেল। অবশেষে হাতে এলো সেই বহু প্রতীক্ষিত ডিএনএ রিপোর্ট। রিপোর্টে স্পষ্ট লেখা, মিষ্টি অবস্থি এবং বিদ্যা সিংয়ের ডিএনএ মিলে গেছে। অর্থাৎ মিষ্টি এই বাড়ির আসল উত্তরাধিকারী, মিষ্টি অর্জুনের ছোটবেলার হারিয়ে যাওয়া প্রেম অন্য। সত্যটা জানার পর মিষ্টির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে অর্জুনকে ফোন করে একটি নির্দিষ্ট জায়গায় দেখা করতে বলল। অর্জুন তখনও রাগে ফুঁসছে। সে ফোনে বলল, আমি তোমার মিথ্যে শুনতে শুনতে ক্লান্ত মিষ্টি, আর কি নাটক বাকি আছে? মিষ্টি কান্না জড়িত কণ্ঠে বলল, শেষবারের মতো আমার একটা কথা শোনো অর্জুন, তারপর তুমি যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। অর্জুনের মন গলে গেল, সে রাজি হল। দুজন মুখোমুখি হলো এক শান্ত নদীর ধারে। মিষ্টি কোনো ভূমিকা না করেই রিপোর্টটা অর্জুনের হাতে দিল এবং বলল, হ্যাঁ অর্জুন, আমিই তোমার অন্য। অর্জুন রিপোর্টটা দেখল, তার হাত কাঁপতে লাগল। সে বিশ্বাস করতে পারছিল না যে মেয়েটাকে সে এত ভুল বুঝেছে, অপমান করেছে, সেই তার আসল ভালোবাসা। অর্জুন স্তব্ধ হয়ে গেল, তার চোখে জল। সে হাঁটু গেড়ে বসে পড়ল, আমি তোমাকে শাস্তি দিয়েছি মিষ্টি, অথচ শাস্তিটা আমার প্রাপ্য।
তুমি আমাকে শাস্তি দাও। মিষ্টি তাকে টেনে তুলল। সে বলল, শাস্তি নয়, প্রতিজ্ঞা করো, আমাদের মাঝে আর কোনো তৃতীয় ব্যক্তি, কোনো ভুল বোঝাবুঝি আসবে না। অর্জুন মিষ্টির হাত ধরে পিঙ্কি প্রমিস করল। দুজনের দীর্ঘদিনের ভুল বোঝাবুঝির অবসান হলো এক নতুন ভয়ের আশ্বাসে। মিষ্টি আর অর্জুনের মিলনের খবর প্রিয়ার কানে পৌঁছাতে দেরি হল না। সে বুঝল তার খেল খতম। পরাজয়ের গ্লানি তাকে পাগল করে দিল। সে ঠিক করল, যদি সে অর্জুনকে না পায়, তাহলে অর্জুন বা তার পরিবারকেও কাউকে বাঁচতে দেবে না। প্রিয়া বাড়িতে ফিরে এক ভয়ঙ্কর কাণ্ড করল। সে বাড়ির সবাইকে বেঁধে, দাদিমা, কাকা, কাকিমা সবাইকে দড়ি দিয়ে বেঁধে ফেলল। তার চোখ দিয়ে তখন আগুনের হলকা বেরোচ্ছে। সে চিৎকার করে বলল, আজ তোমাদের রক্ত দিয়ে আমি আমার ভাগ্য নতুন করে লিখব। এরপর সে ঘর ভর্তি বিষধর সাপ ছেড়ে দিল। সাপগুলো ফন তুলে হিসহিস করতে করতে এগোতে লাগলো দাদিমাদের দিকে। সবাই ভয়ে চিৎকার করতে লাগলো, সাপ, সাপ, বাঁচাও! ঠিক সেই মুহূর্তেই অর্জুন আর মিষ্টি বাড়িতে প্রবেশ করল। দৃশ্যটা দেখে তাদের রক্ত হিম হয়ে গেল। অর্জুন নিজের জীবনের পরোয়া না করে ঝাঁপিয়ে পড়ল পরিবারকে বাঁচাতে। সে লাঠি দিয়ে সাপগুলোকে সরানোর চেষ্টা করতে লাগলো। মিষ্টিও পিছিয়ে পড়ল না। সে দাদিমার বাঁধন খোলার চেষ্টা করছিল। অর্জুন যখন প্রায় সবাইকে নিরাপদ দূরত্বে সরিয়ে দিয়েছে, তখন একটি সাপ মিষ্টির দিকে ধেয়ে গেল। মিষ্টিকে বাঁচাতে গিয়ে অর্জুন সাপটিকে মারল ঠিকই, কিন্তু আড়ালে লুকিয়ে থাকা আরেকটি সাপ মিষ্টির পায়ে ছোবল বসালো। আহ বলে মিষ্টি মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর নীল হতে শুরু করল। দাদিমা চিৎকার করে উঠলেন, সর্বনাশ হয়েছে, বিষ দ্রুত ছড়িয়ে পড়ছে, এখনই বিষ বের না করতে পারলে মিষ্টিকে বাঁচানো সম্ভব নয়। কিন্তু যেই মুখ দিয়ে বিষ বের করবে তার জীবনেও ঝুঁকি আছে। অর্জুন এক মুহূর্ত দেরি না করল, সে মিষ্টির পায়ের কাছে বসে পড়ল। দাদিমা বারণ করতে চাইলেন, কিন্তু অর্জুন বলল, ওকে ছাড়া আমার জীবনের কোনো মূল্য নেই দাদিমা। সে নিজের মুখ দিয়ে মিষ্টির ক্ষতস্থান থেকে বিষ চুষে বের করে ফেলতে লাগলো। অর্জুনের শরীরও অবশ হয়ে আসছিল, কিন্তু সে থামল না যতক্ষণ না মিষ্টির চোখের পাতা নড়ে উঠল। অবশেষে মিষ্টির চোখ মেলল। সে দেখল অর্জুন তার পাশে ক্লান্ত হয়ে পড়ে আছে। মিষ্টির জ্ঞান ফিরতেই অর্জুনের ক্লান্তি উধাও হয়ে গেল। তার জায়গায় এলো তীব্র ক্রোধ। সে প্রিয়ার দিকে তাকালো। প্রিয়া তখন পালানোর চেষ্টা করছিল। অর্জুন গর্জন করে উঠল, আজ তুই পালাতে পারবি না প্রিয়া, আজ আমি জীবন দেব না, তোর জীবন নেব। সে প্রিয়ার দিকে দৌড়ে গেল, কিন্তু পুলিশ সাইরেন শোনা গেল। প্রিয়া সেই বিশৃঙ্খলার সুযোগে জানলা দিয়ে পালিয়ে গেল, কিন্তু অর্জুন প্রতিজ্ঞা করল তাকে সে ছাড়বে না। ঘটনার পর কয়েকদিন কেটে গেছে। মিষ্টি সুস্থ হয়েছে, কিন্তু প্রিয়ার ষড়যন্ত্র থামেনি। প্রিয়া পালিয়ে গিয়েও অর্জুনের ক্ষতি করার ফন্দি আঁকে। সে বেনামি অভিযোগ দায়ের করে অর্জুনের বিরুদ্ধে। মেডিকেল কাউন্সিলে গিয়ে সে প্রমাণ করে দেয় যে অর্জুন মানসিকভাবে অস্থির এবং চিকিৎসার গাফিলতি করেছে। ফলে অর্জুনের ডাক্তারি লাইসেন্স বাতিল হয়ে যায়। অর্জুন অফিসে গিয়ে জানতে পারে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। হতাশ হয়ে যখন সে অফিসের বাইরে বেরোচ্ছিল, তখন এক ঝলক দেখতে পেল মিষ্টিকে, কিন্তু মেয়েটির বেশভূষা সম্পূর্ণ আলাদা। অর্জুন অবাক হয়ে ডাকল, মিষ্টি!